তোমার আগামী 50 বা 60 দিন হওয়ার পরে আমি তোমাদের সামনে আবার আসব এবং বাকি যে 50 দিন থাকবে সেই সময় তোমার রুটিনের কিছু চেঞ্জেস আসবে, তখন আমি কি করতে হবে তখন সেটাকে আমি তোমাদের বলে দেবো। কেননা সেই সময় তোমাকে তখন বেশি করে মক দিতে হবে, তখন বেশি করে তোমাকে রিভিশন করতে হবে। এখন তুমি যে যে জায়গাগুলো ল্যাকিং আছে সেগুলো সব খুঁজে বের করে মেরামত করতে হবে। ডিয়ার স্টুডেন্টস, ঠিক এইভাবে যদি তুমি পড়তে পারো, আমি তোমাকে বলে দিচ্ছি যে তুমি ভেবেছো যে ওই মেয়েটা আমার চোখের সামনে দিয়ে চলে গেল, আমাকে কথা বললো না, সেদিন তোমাকে তারা ডেকে কথা বলবে। ডিয়ার স্টুডেন্টস, আর এখন যদি সেই ভাবনায় তুমি ভাবিত হও, আগামী দিন তোমাকে কেউ কথা বলবে না। ডিয়ার স্টুডেন্ট, আগে তোমাকে একটা জায়গা পেতে হবে, দেন তুমি কিছু ভাবো, তার আগে তো নয়। রাখছি। ডিয়ার স্টুডেন্টস, আমি ধরে নিলাম তোমাদের সামনে 100টা মতো দিন রয়েছে, তাহলে এই 100টা দিন তুমি কিভাবে পড়াশোনা করবে? ডিয়ার স্টুডেন্টস, আমি বলি, যদি তোমার মাথার উপরে ছাদটা ভেঙে না পড়ে যায় তো তুমি পড়াশোনা করবে। বাইরে কি হচ্ছে, বান্ধবী কি করছে, বয়ফ্রেন্ড কি করলো, কাকা বাবার সঙ্গে কি করলো, মায়ের সঙ্গে আন্টিরা কি করলো, এসব মাথায় তুমি রাখবে না। ডিয়ার স্টুডেন্টস, তোমার এখন মাথায় হবে টাইম অ্যান্ড ডিস্টেন্সের অঙ্কগুলো কিভাবে খুব ভালোভাবে করব, কত রকমের টাইপের অঙ্ক হতে পারে, টাইম অ্যান্ড ওয়ার্কের কী কী প্রবলেম আসতে পারে, জিকের সায়েন্সের মোশন চ্যাপ্টার থেকে কী কী কোশ্চেন আসতে পারে, time and work energy power থেকে কী কী কোশ্চেন আসতে পারে, বায়োলজি থেকে কী কী প্রশ্ন আসতে পারে। সব সময় তোমার মাথায় এইগুলো ঘুরপাক খাবে। যদি খাওয়াতে তুমি পারো, যেটা তুমি ভেবেছো আগামী দিন তবেই তুমি সেটা করতে পারবে। ডিয়ার স্টুডেন্ট, না হলে তোমার এগুলো এই ভাবনাতেই থেকে যাবে। তাই ডিয়ার স্টুডেন্টস, আমি তোমাদের যেটা বলছি একটু মনোযোগ সহকারে বোঝার চেষ্টা করো। এবার চলো আসল জায়গায় আমরা ফিরি। আমাদের হাতে 24টা ঘন্টা, শুধু তোমার নয়, হাজার হাজার ছেলে, লাখো লাখো ছেলে যারা ফর্ম ফিল আপ করেছে সবার জন্য সমান। ডিয়ার স্টুডেন্টস, সুতরাং এত তো ভ্যাকেন্সি নেই, তাই যারা এই কটা দিন ঠিকঠাকভাবে প্রিপারেশন নেবে, সময়টাকে কাজে লাগাবে, তারাই কিন্তু শেষ হাসি হাসবে। তাই আমি যেটা বলছি সেটা হলো, সকালে তুমি ঘুম থেকে ধরো যদি 6টায় ওঠো বা 5টায় ওঠো, আমি মনে করি আমাকে পড়াশোনা করতে গেলে আমাকে ফিজিক্যালি আমাকে ফিট থাকতে হবে, মেন্টালি আমাকে ফিট থাকতে হবে। এটা থাকতে গেলে তোমাকে এক্সারসাইজ, ফিজিক্যাল এক্সারসাইজ মাস্ট।
আমি এটা বলবো না যে তুমি খুব কঠিন এক্সারসাইজ করো, প্রচুর রান করো দিয়ে শরীর টায়ার্ড করে ফেলো, সেটা নয়। মেন্টালি এবং ফিজিক্যালি ফিট রাখার জন্য, তুমি যেটা পড়বে সেটা মনে রাখার জন্য মেন্টালি তোমাকে স্ট্রং থাকতে হবে, ফিজিক্যালি তোমাকে স্ট্রং থাকতে হবে। That's why তোমাকে প্রতিদিন মর্নিংয়ে তুমি যোগা করতে পারো, তুমি জিম করতে পারো, তুমি জগিং করতে পারো, হালকা রান করতে পারো, এই মেডিটেশন করতে পারো। এই সমস্ত করে তোমাকে কিন্তু শরীরে ফিট রাখতে হবে। তার জন্য তুমি 1 ঘন্টা বা 2 ঘন্টা তুমি দিতেই পারো। ওকে, মর্নিংয়ে এটা কমপ্লিট করার পরেই তুমি ব্রেকফাস্ট নিয়ে তুমি পড়তে বসে যাও। ডিয়ার স্টুডেন্টস, পড়তে বসে যাও। কি পড়বে এই সময়? তোমাকে যেটা পড়তে হবে, জিকে কে ফোকাস করতে হবে। জিকে কে তুমি সেদিন কি করবে? ইউটিউব দেখা নয়, তুমি পড়বে হিস্ট্রি পড়তে পারো, তুমি জিওগ্রাফি পড়তে পারো, তুমি সায়েন্স পড়তে পারো, তুমি ফিজিক্স পড়তে পারো, বায়োলজি পড়তে পারো, যে কোনো টপিক নিয়ে তুমি পড়াশোনা শুরু করে দাও একদম ফ্রেশ মাইন্ডে। তুমি সকালে যদি তুমি 7টা বা 8টায় পড়তে বসলে যতক্ষণ পারবে, সে 3 ঘন্টা হোক 4 ঘন্টা হোক, কন্টিনিউয়াসলি তুমি পড়াশোনা করো। বিফোর লাঞ্চ তুমি পড়াশোনা কমপ্লিট হলো। যদি তোমার কোনো কোচিংয়ে বা স্যারের কাছে পড়া থাকে, ডেফিনেটলি তুমি পড়তে যাবে। ওকে, আমি যে রুটিনটা বলবো এটা যে তোমার হার্ড অ্যান্ড ফাইনাল তা নয়, তুমি মডিফিকেশন করে নিতে পারো। আমি কি অ্যাপ্রোচটা বলছি সেটা তোমার বোঝার চেষ্টা করতে হবে, সেই মতো তোমাকে নিজের মতো গুছিয়ে নেবে। এরপরে তুমি যেটা করবে, তুমি লাঞ্চ করবে। লাঞ্চ করার পরে তুমি 1 ঘন্টা আধ ঘন্টা তুমি নিজেকে রেস্ট নিতে পারো। রেস্ট মানে রেস্ট, রেস্ট মানে গার্লফ্রেন্ডকে কল করা নয়, রেস্ট মানে বন্ধুদের সঙ্গে আড্ডা নয়, রেস্ট মানে পিওর রেস্ট, তোমার শরীরকে রেস্ট দিতে হবে। ডিয়ার স্টুডেন্ট, দেন তুমি সকালে যা যা পড়েছো তার উপরে যত রকমের এমসিকিউ হয় তুমি সেগুলো ভালো করে দেখো, খুব ভালো করে দেখো। এই দেখার পরে তুমি আগে যেগুলো পড়েছো, দু একদিন আগে যেটা পড়েছো তারও এমসিকিউগুলো দেখতে পারো। তো এইরকমভাবে তুমি বিকালবেলায় কী করবে, এমসিকিউ প্র্যাকটিস করবে। বিকালে এমসিকিউ প্র্যাকটিস 2 থেকে 3 ঘন্টা তুমি করলে, তারপরে তুমি 1 ঘন্টা মতো তুমি কোনো একটা খেলার মাঠে গিয়ে বসতে পারো, কিছুটা বাইরে ঘোরাফেরা করতে পারো, কোনো দু একটা বন্ধুর সঙ্গে তুমি কথা বলতে পারো তাদের সঙ্গে। কিন্তু পড়তে পড়তে নয়, তুমি পড়াশোনা করছো আর বন্ধুদেরকে ফোন করছো, আচ্ছা তুই এখন কি পড়ছিস, আচ্ছা তোর এগুলো হয়েছে, সে তোমাকে টেনশন দিচ্ছে, সে তার টেনশনের কথা তোমাকে জানাচ্ছে, তুমিও টেনশন পেয়ে যাচ্ছ। সুতরাং বন্ধুকে ফোন নয় পড়তে পড়তে, গার্লফ্রেন্ডকে ফোন নয়, তুমি সন্ধ্যার আগে তুমি যে 1 ঘন্টা ঘুরছো সেই সময় তুমি বন্ধুদের সঙ্গে একটু কথা বলতেই পারো।
দেন 1 ঘন্টা পরেই তুমি ব্যাক করো, মোটামুটি 6টা মধ্যে তোমাকে যেখানেই থাকো তোমাকে রুমে ফিরতেই হবে। রুমে ফিরে এইবার তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে ম্যাথমেটিক্স অ্যান্ড reasoning. 6টা থেকে 11টা পর্যন্ত বা 12টা পর্যন্ত, তো ইনক্লুডিং ডিনার, তোমাকে পড়তে হবে। এটা কিন্তু তোমার কন্টিনিউ থাকবে, এটা কোনো দিন তোমার ব্রেক হবে না। তুমি ম্যাথমেটিক্সের জন্য প্রতিদিন 3 ঘন্টা দাও, reasoning য়ের জন্য প্রতিদিন 2 ঘন্টা দাও, তুমি দাও। তুমি কোন লেভেলের স্টুডেন্ট আমার দেখার কোনো প্রয়োজন নাই, আমি তোমাকে বলছি আগামী 50টা দিন তুমি এইরকমভাবে ফলো করো, আগামী 60টা দিন তুমি এইরকমভাবে চলতে থাকো, দেখো তুমি যে জায়গায় আছো তার থেকে অনেক বেটার জায়গায় চলে যাবে। ডিয়ার স্টুডেন্ট, এখানে যে তোমাদের ইংলিশ আছে 10 মার্কসের, এটাও তোমাকে কিন্তু সকালেই পড়তে হবে ডিয়ার স্টুডেন্টস, ওকে। আর ইভিনিংয়ে তোমার টোটালটা থাকবে ম্যাথ এবং reasoning য়ের উপরে। ঠিক এইরকমভাবে আগামী 50টা বা 60টা দিন তুমি কন্টিনিউ করো, তুমি দেখো তুমি আমূল চেঞ্জ হয়ে যাবে। ডিয়ার স্টুডেন্ট, এই 60টা দিন করার পরে এবং তার মাঝে মাঝে তোমাকে কিন্তু যে ইনস্টিটিউশনে তুমি পড়ো বা যে স্যারের কাছে পড়ো তিনারা কিন্তু মক দেন, সেই মকগুলো তোমাকে দিতে হবে মাঝে মধ্যে যেটা দিচ্ছেন স্যারেরা, ওকে। তারপরে তোমার আগামী 50 বা 60 দিন হওয়ার পরে আমি তোমাদের সামনে আবার আসবো এবং বাকি যে 50 দিন থাকবে সেই সময় তোমার রুটিনের কিছু চেঞ্জেস আসবে, তখন আমি কি করতে হবে তখন সেটাকে আমি তোমাদের বলে দেবো। কেননা সেই সময় তোমাকে তখন বেশি করে মক দিতে হবে, তখন বেশি করে তোমাকে রিভিশন করতে হবে। এখন তুমি যে যে জায়গাগুলো ল্যাকিং আছে সেগুলো সব খুঁজে বের করে মেরামত করতে হবে। ডিয়ার স্টুডেন্টস, ঠিক এইভাবে যদি তুমি পড়তে পারো, আমি তোমাকে বলে দিচ্ছি যে তুমি ভেবেছো যে ওই মেয়েটা আমার চোখের সামনে দিয়ে চলে গেল, আমাকে কথা বললো না, সেদিন তোমাকে তারা ডেকে কথা বলবে। ডিয়ার স্টুডেন্টস, আর এখন যদি সেই ভাবনায় তুমি ভাবিত হও, আগামী দিন তোমাকে কেউ কথা বলবে না। ডিয়ার স্টুডেন্ট, আগে তোমাকে একটা জায়গা পেতে হবে, দেন তুমি কিছু ভাবো, তার আগে তো নয়। আশা করছি আমি যে কথাগুলো বললাম তোমরা বুঝতে পেরেছো। এই কথা মতো আগামী 50টা দিন করে দেখো, তারপর আমাকে তোমরা জানাও তোমাদের কি হয়েছে, কি ফিডব্যাক। ডিয়ার স্টুডেন্টস, এবার আমি বলি, তোমাদের মধ্যে অনেকেই আছো যারা ভাবছো যে Samir Sir এর তদারকিতে মিশন জব আবাসিক কোচিং আমরা পড়বো, সেটা তোমরা ছেলে হতে পারো মেয়ে হতে পারো, ডেফিনেটলি তোমরা আসতে পারো। এরপরও যারা BERHAMPORE এর আশেপাশে থাকো, যারা ক্লাসরুম কোচিংয়ে পড়তে চাও, ডেফিনেটলি তোমরা আসতে পারো। তারপরে আমাদের NADIA র যে PLASSEY র প্রান্তরে যে আমাদের একটা ক্লাসরুম কোচিংয়ের ব্রাঞ্চ রয়েছে, সেখানেও তোমরা অ্যাডমিশনের জন্য যোগাযোগ করতে পারো, ডেসক্রিপশনে যে নম্বরগুলো রয়েছে। ডিয়ার স্টুডেন্টস, আমি এতক্ষণ যে কথাগুলো বললাম আশা করছি তোমাদের প্রয়োজনে লাগবে, আর যদি প্রয়োজনে লাগে নিশ্চয়ই তোমরা সেই কথা মতো তোমরা চলো, দেখো তোমাদের খুব ভালো হবে।